সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গুরুদয়াল সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন কার্যক্রমের গণিতের আজকের এই সেশনে তোমাদের সঙ্গে আছি আমি রোমান মিয়া, প্রভাষক, গণিত বিভাগ, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। আজ তোমাদের সাথে আমি যে বিষয়টি শেয়ার করব সেটি উচ্চতর গণিতের ত্রিকোণমিতির একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে ত্রিকোণমিতি ফাংশনের কম্পাউন্ড অ্যাঙ্গেল অর্থাৎ যৌগিক কোণ নিয়ে। তোমাদের এসএসসি সিলেবাসে যে টপিকসগুলো অন্তর্ভুক্ত ছিল সেগুলো ছিল ত্রিকোণমিতি ফাংশনের সিঙ্গেল অ্যাঙ্গেল নিয়ে, অর্থাৎ ত্রিকোণমিতি ফাংশনের পরে সাধারণত এক্স বা এ কোণ বা বি কোণ এরকম থাকতো, অর্থাৎ সাইন এক্স কস এক্স বা সাইন থেটা বা কস থিটা, সাইন বি বা কস বি থাকতো। কিন্তু আজকে যে বিষয়টি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ত্রিকোণমিতি ফাংশনের পরে যদি যৌগিক কোণ অর্থাৎ সাইন এ প্লাস বি বা কস এ প্লাস বি থাকে তাহলে ত্রিকোণমিতি ফাংশনের সূত্রগুলো কি হবে সেটাই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আমরা জানি ঘূর্ণীয়মান রাশির ঘূর্ণনের ফলে কোণ উৎপন্ন হয়ে থাকে। মনে করি ঘূর্ণীয়মান রাশিটি ওয়াই এক্স অবস্থান করছে। এখন এই ওয়াই এক্স অবস্থান থেকে ঘড়ি কাঁটার ঠিক বিপরীত দিকে এক কোণ উৎপন্ন করে ও স্থানে অবস্থান করে একই দিক বরাবর অর্থাৎ ঘড়ি কাঁটার বিপরীত দিক বরাবর আরো বি কোণ উৎপন্ন করে ও স্থানে অবস্থান করছে, বি কোণ উৎপন্ন করে। এখন এখান থেকে আমরা সাইন এ প্লাস বি কে ব্যাখ্যা দেব। তো এ প্লাস বি কে ব্যাখ্যা দেওয়ার আগে আমরা প্রথমেই বি কোণটা নিয়ে কথা বলবো। আচ্ছা, বি কোণ নিয়ে যদি আমরা ত্রিকোণমিতিক ফাংশন অর্থাৎ সাইন বি বা কস বি কে ব্যাখ্যা দিতে চাই তাহলে কি প্রয়োজন? আমাদের একটি সমকোণী ত্রিভুজের প্রয়োজন। এজন্য বি কোণের শেষ অবস্থান ওজেডের উপর একটা বিন্দু আমরা পি নিলাম। এখন পি বিন্দু থেকে বি কোণের আদি অবস্থান ও এর উপর আমরা একটা লম্ব টানলাম, এই লম্বের নাম দিলাম আমরা ও কিউ। তাহলে যেহেতু কিউ কোণটি নাইনটি ডিগ্রি, সেহেতু কিউ কোণের অপোজিট বাহু ওপি হবে অতিভুজ, এবং বি কে যেহেতু আমরা কোণকে কাউন্ট করছি, বি কোণের বিপরীত বাহু হচ্ছে পি কিউ এবং সন্নিহিত বাহু হচ্ছে ও কিউ। তাহলে আমরা এখান থেকে সাইন বি সমান সমান কি লিখতে পারবো? সাইন বি সমান সমান আমরা লিখতে পারবো, সাইন বি সমান সমান আমরা কি জানি যে বিপরীত বাহু আবার অতিভুজ। তাহলে বিপরীত বাহু এখানে কি? বিপরীত বাহু হচ্ছে কিউ, বি কোণের বিপরীত বাহু হচ্ছে পি কিউ এবং অতিভুজ হচ্ছে ওপি। একইভাবে আমরা কস বি সমান সমান কি লিখতে পারবো? কস বি সমান সমান লিখতে পারবো সন্নিহিত বাহু আবার অতিভুজ, এখানে সন্নিহিত বাহু হচ্ছে বি কোণের সন্নিহিত বাহু হচ্ছে ও কিউ এবং অতিভুজ হচ্ছে ওপি। এখন যদি আমরা এ কোণেও ত্রিকোণমিতিক ফাংশনকে ব্যাখ্যা দিতে চাই তাহলে কি দরকার? এর কোণের মধ্যে একটি সমকোণী ত্রিভুজের দরকার। তাহলে এ কোণের আদি অবস্থান ও এক্স এর ওপর তার শেষ অবস্থান ও এর উপর একটি বিন্দু কিউ থেকে আমরা কিউ আর লম্ব টানলাম। ওকে, তাহলে এখানে যেহেতু আর কোণটা নাইনটি ডিগ্রি, সুতরাং তার অপোজিট বাহু অর্থাৎ এটা হবে অতিভুজ, ওকিউ হবে অতিভুজ, এবং একটা যেহেতু আমরা কোণ হিসেবে কাউন্ট করছি এর বিপরীত বাহু হচ্ছে কিউ আর এবং এর সন্নিহিত বাহুর নাম হচ্ছে ও আর। তাহলে এখান থেকে আমরা সাইন এ সমান সমান কি লিখতে পারি? আমরা জানি যে সাইন এ সমান সমান হচ্ছে সাইন সমান সমান হচ্ছে যে বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে এখানে কিউ আর ওভার অতিভুজ, অতিভুজ হচ্ছে ও কিউ। একইভাবে আমরা কস এ সমান সমান আমরা কি লিখতে পারবো? সন্নিহিত বাহু ও আর ওভার অতিভুজ ও কিউ। ওকে, তাহলে আমরা এখানে এ কোণ এবং বি কোণের ত্রিকোণমিতি ফাংশনগুলো ব্যাখ্যা দিচ্ছি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি কি বের করতে যাচ্ছি? আমরা বের করতে যাচ্ছি সাইন কোণের কম্পাউন্ড অ্যাঙ্গেল, অর্থাৎ এ প্লাস বি এর মান আমরা বের করতে যাচ্ছি। ওকে, তাহলে এই এ এবং বি অর্থাৎ এ প্লাস বি যদি আমরা কোণের ত্রিকোণমিতি ফাংশনকে ব্যাখ্যা দিতে চাই, তাহলে এ বি এর মধ্যে এ প্লাস বি এর মধ্যে কি দরকার? একটি সমকোণী ত্রিভুজ দরকার। এখানে এ প্লাস বি যে কোণটি আছে এর কোণের আদি বাহু, আদি অবস্থান হচ্ছে ওয়াই এক্স এবং শেষ অবস্থান হচ্ছে ও জেড। তাহলে এখানে যদি একটা সমকোণ, এখানে যদি আমরা এ প্লাস বি কোণটি ত্রিকোণমিতি ফাংশনকে ব্যাখ্যা দিতে চাই, তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজের দরকার। এই জন্য এ প্লাস বি এর শেষ অবস্থান ও জেড এর ওপর পি বিন্দু থেকে আমরা এর আদি অবস্থান ও এক্স এর ওপর একটি লম্ব টানবো। এই লম্বের নাম দিলাম আমরা পিএস। ওকে, তাহলে এখানে আমরা এ প্লাস বি এর মতো একটি সমকোণী ত্রিভুজ পেয়ে গেলাম। এখানে যেহেতু এস কোণটি নাইনটি ডিগ্রি, সুতরাং এর অপোজিট বাহুটা হচ্ছে অতিভুজ, অর্থাৎ ওপি হচ্ছে অতিভুজ এবং এ প্লাস বি এর অপোজিট সাইডের নাম হচ্ছে পিএস। ওকে, তাহলে এখান থেকে আমরা সাইন এ প্লাস বি সমান সমান কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো অপোজিট বাহু অর্থাৎ এ প্লাস বি এর অপোজিট বাহু হচ্ছে পিএস ওভার কি লিখতে পারবো আমরা? অতিভুজ, অতিভুজ হচ্ছে ওপি। এখন আমরা এখানে একটু ক্যালকুলেশন করে নেব। এখানে লক্ষ্য করে দেখো, এখানে পিএস টি যদি ওকিউ কে জি বিন্দুতে ছেদ করে, তাহলে ও জি এস ত্রিভুজের ক্ষেত্রে তুমি লক্ষ্য করে দেখো এখানে এ একটি কোণ আছে আর এস কোণটি হচ্ছে নাইনটি ডিগ্রি। ওকে, তাহলে এখানে এই জি কোণটি কত হবে? জি কোণটি হবে, আমরা জানি তিন কোণের সমষ্টি যেহেতু একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস এই এক কোণ বাদ যাবে এবং এখান থেকে নাইনটি বাদ যাবে। তাহলে যদি বিয়োগ করি তাহলে একশো আশি থেকে নব্বই বিয়োগ হলে হবে নাইনটি আর মাইনাস এ থাকবে। তাহলে এখানে জি কোণের মান কত? এই জি কোণের মান হবে নাইনটি ডিগ্রি মাইনাস এ। একইভাবে এখানে লক্ষ্য করে দেখো, এটা হচ্ছে জি কোণের বিপরীত কোণ, অর্থাৎ এই কোণটার বিপরীত কোণ। আমরা জানি বিপরীত কোণ পরস্পর সমান, তাহলে এই কোণটার মান হবে কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি মাইনাস এ কোণ।
এখন পি জি কিউ এর ক্ষেত্রে লক্ষ্য করে দেখো, এখানে এই কোণটা হচ্ছে নাইনটি মাইনাস এ আর এখানে কিউ কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে পি কোণটি কত হবে? একশো আশি থেকে যদি আমরা একশো আশি থেকে যদি আমরা এখানে এ নব্বই বিয়োগ করি, এই কোণটা বাদ যাবে এবং নাইনটি ডিগ্রি মাইনাস এ বাদ যাবে, তাহলে নব্বই ডিগ্রি বাদ যাবে minus ninety degree minus A যদি বাদ দিই তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে এ থাকবে। নাইনটি ডিগ্রি আর নাইনটি ডিগ্রি মিললে হবে একশো আশি ডিগ্রি, একশো আশি থেকে একশো আশি বিয়োগ করলে ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে থাকছে এ কোণ। ওকে, তাহলে আমরা বলতে পারি এই যে কোণটা আছে এই জায়গাতে কোণটা, এই কোণটার নাম হবে এ কোণ। ওকে, এখন যদি আমরা এই এ কোণটাকে ত্রিকোণমিতি ফাংশন অর্থাৎ সাইন এ কস এ ব্যাখ্যা দিতে চাই, তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজের প্রয়োজন। এই জন্য আমরা কিউ থেকে পিএস এর উপর আমরা একটা লম্ব টানবো, এই লম্বটার নাম হচ্ছে কিউটি। এখন আমরা পিএস এর পরিবর্তে তাহলে কি লিখতে পারবো? পিএস এর পরিবর্তে আমরা লিখতে পারবো পিটি প্লাস টিএস। ওকে, আর নিচে আছে ওপি। এটা আমরা কেন করতে গেলাম? আমরা সাইন এ প্লাস বি কে এ এবং বি এর মধ্যে দিয়ে প্রকাশ করতে যাচ্ছি, এই জন্য আমরা পিএস এর পরিবর্তে আমরা লিখতে পারি পিটি প্লাস টিএস। এখানে আমরা পিটি কে ওপি দিয়ে ভাগ করতে পারবো এবং টিএস কেও আমরা কি করতে পারবো? টিএস কে আমরা ওপি দিয়ে ভাগ করতে পারবো। এখন আমরা যে জিনিসটা করব, আমরা যদি এ এবং বি কোণে প্রকাশ করতে চাই তাহলে তাহলে এখন আমরা যে জিনিসটা লক্ষ্য করে দেখবো সেখানে পিটি ওভার ওপি কোনো সমকোণী ত্রিভুজের বাহু কিনা। লক্ষ্য করে দেখো, ওপি হচ্ছে ও পি কিউ ত্রিভুজের একটি বাহু এবং পিটি হচ্ছে পিটি কিউ ত্রিভুজের একটি বাহু, সুতরাং এটি দুটি কোনো সমকোণী ত্রিভুজের বাহু না। তাহলে ও পি কিউ এবং পিটি কিউ এই সমকোণী দুটি ত্রিভুজের কমন বাহু কোনটি? কমন বাহু হচ্ছে পি কিউ। তাহলে এই কমন বাহুটি দ্বারা লব হরকে আমরা গুণ করে দেব। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো পিটি ওভার কমন বাহু পি কিউ এবং পি কিউ কে আবার উপরে গুণ করবো আমরা যাতে মানের কোনো পরিবর্তন না হয়, পি কিউ ওভার ওপি। তাহলে কমন বাহু দুটো ত্রিভুজের কমন বাহু দ্বারা আমরা লব হরকে গুণ করলাম। একইভাবে আমরা লক্ষ্য করে দেখব টিএস ওভার ওপি কোনো সমকোণী ত্রিভুজের বাহু কিনা। লক্ষ্য করে দেখো টিএস টিএস হচ্ছে কোন ত্রিভুজের বাহু না, ওকে, সমকোণী ত্রিভুজের বাহু না। তাহলে আমরা টিএস এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? টিএস এর পরিবর্তে আমরা কিউআর লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখব টিএস এর পরিবর্তে কিউআর, কারণ এটা সমান্তরাল রেখা, এবং নিচে লিখবো আমরা ওপি। এখন আমরা পিটি ওভার পি কিউ লক্ষ্য করে দেখো এটা কোন দুটি ত্রিভুজের সমকোণী ত্রিভুজের বাহু। P T P T over P Q, এখানে এক এ যে কোণটি আছে এই কোণের বিপরীত বাহু হচ্ছে টি কিউ আর সন্নিহিত বাহু হচ্ছে, যেহেতু এখানে কিউটা নব্বই ডিগ্রি কোণ আছে সুতরাং এখানে পি কিউ হচ্ছে অতিভুজ এবং পিটি হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে পিটি হচ্ছে সন্নিহিত বাহু এবং পি কিউ হচ্ছে অতিভুজ, তাহলে সন্নিহিত বাহু আবার অতিভুজ সমান সমান হচ্ছে কস। ওকে, আর এখানে কোণের নাম হচ্ছে এ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কস এ। এখন এখানে পি কিউ আবার ওপি, এটা লক্ষ্য করে দেখো কোন সমকোণী ত্রিভুজের দুটি বাহুর অনুপাত। পি কিউ, পি কিউ হচ্ছে এখানে ও পি কিউ ত্রিভুজের বিপরীত বাহু এবং ওপি হচ্ছে অতিভুজ, তাহলে বিপরীত বাহু অতিভুজ হয় সাইন, তাহলে আমরা লিখবো সাইন, এবং এটি হচ্ছে বি কোণের দুটি অনুপাত, তাহলে আমরা এখানে লিখবো সাইন বি প্লাস এখানে লক্ষ্য করে দেখো কিউআর, এই কিউআর এটা কি কোনো সমকোণী ত্রিভুজের দুটো বাহু কিনা। কিউআর হচ্ছে ও কিউআর ত্রিভুজের একটি বাহু এবং ওপি হচ্ছে ও পি কিউ ত্রিভুজের একটি বাহু, দুটো আলাদা ত্রিভুজের দুটি বাহুর অনুপাত। তাহলে আমরা লক্ষ্য করব এই দুটি ত্রিভুজের মধ্যে কোনো কমন বাহু আছে কিনা। ও কিউআর ত্রিভুজের একটি বাহু হচ্ছে ও কিউ এবং ও পি কিউ ত্রিভুজের একটি বাহু হচ্ছে ও কিউ, তাহলে ও কিউ হচ্ছে এখানে সাধারণ বাহু। এই সাধারণ বাহু দ্বারা আমরা আগের মতো লব হরকে আমরা গুণ করব। তাহলে আমরা কি লিখতে পারবো এখানে কিউআর ওভার সাধারণ বাহু, সাধারণ বাহু হচ্ছে ও কিউ। এখন ব্যালেন্স করার জন্য উপরে লিখলাম ও কিউ ওভার বাকি আছে ওপি। ওকে, এখন এখানে পাচ্ছি আমরা cos A sin B plus, এখন আমরা লক্ষ্য করব কিউআর ওভার ও কিউ, এটা কোন ত্রিভুজের দুটি বাহুর অনুপাত। কিউআর লক্ষ্য করে দেখো কিউআর হচ্ছে এ কোণের অপোজিট বাহু এবং ওপি হচ্ছে তার অতিভুজ, তাহলে আমরা জানি অপোজিট বাহু আবার অতিভুজ হচ্ছে সাইন, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সাইন এবং কোণের মান যেহেতু এ আমরা লিখবো সাইন এ। আবার লক্ষ্য করে দেখো ও কিউ আবার ওপি, ও কিউ ও কিউ হচ্ছে বি কোণের সন্নিহিত বাহু এবং ওপি হচ্ছে তার অতিভুজ, তাহলে সন্নিহিত বাহু আবার অতিভুজ হচ্ছে কস, আমরা লিখলাম কস, এটা কোন কোণের বি কোণের একটি বাহু, দুইটা বাহুর অনুপাত, তাহলে আমরা লিখলাম কস বি। তাহলে এখান থেকে আমরা সাইন এ প্লাস বি এর ফর্মুলাটা পেয়ে গেলাম। সাইন এ প্লাস বি সমান সমান কি, যদি আমরা একটু রিঅ্যারেঞ্জ করে লিখি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি sine A cos B plus cos A sine B. Okay, এটাই হচ্ছে সাইনের যৌগিক কোণের আইডেন্টিটি। একইভাবে আমরা এখান থেকে কিন্তু cos A plus B এর মানটাও বের করে নিতে পারবো, ঠিক আছে। cos A plus B যদি সন্নিহিত বাহু আবার অতিভুজ, সন্নিহিত বাহু হবে এখানে ওএস এবং অতিভুজ হবে ওপি। তো এটা তোমরা বাসায় ক্যালকুলেশন করে বের করবা। এখান থেকে তোমরা যদি ক্যালকুলেশন পাও তাহলে তোমরা আলটিমেটলি যেটা পাবা সেটা হচ্ছে cos A cos B minus sin sine B. Okay, তো এগুলি হচ্ছে মৌলিক সূত্র। তো আজকে আমার ক্লাস এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ক্লাসে। সেই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থাকো, সকলের জন্য নিরন্তর শুভকামনা।